আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো কোরআন নাজিল করছি, আমি তো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণাকারী, আমি লৌহে মাহফুজ থেকে জিব্রাইলের মাধ্যমে আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হিরা গুহায় কোরআন নাজিল করছি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই কোরআন যখন নাজিল করলাম, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি মানুষদের কাঁধে দিয়ে দিলাম। মানুষ এটাকে হেফাজত করবে। কিভাবে হেফাজত করবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দল বানাইছেন। কয়টা দল? আর কথা বলেন না, কয়টা দল? দুইটা দল বানাইছেন। একটা দল হলো কোরআনের হেফাজতকারী, যারা নাকি কোরআনের হাফেজ হয়, কোরআন মুখস্থ করে, কোরআনকে সিনার ভিতরে বহন করে, তারা কোরআনকে সংরক্ষণ করলো সিনার ভিতরে মুখস্থ করিয়া। এটা হলো একটা দল। তাহলে কোরআন যারা হেফজ করে, কোরআন যারা মুখস্থ করে, তারা হলো একটা দল। তারা কয়টা দল? একটা দল। একটা দল। আর একটা দল হলো উলামায়ে কেরাম, যারা নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 লক্ষ হাদিস রেখে গেছে এই দুনিয়াতে। ওই 10 লক্ষ হাদিস যারা নাকি সংরক্ষণ করতেছে, যারা একজন আরেকজনের মুখস্থ করে এইভাবে একজন একজন পড়াইতেছে, এইভাবে আমাদের পর্যন্ত আসছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তাহলে দল হলো কয়টা? দুইটা। একটা হলো কোরআন হেফাজতকারী, আরেকটা হলো হাদিস হেফাজতকারী। আশ্চর্য হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যদি শোনেন, বর্তমানে বাংলাদেশে, শুধু বাংলাদেশে, সারা পৃথিবীর কথা বলতেছি না, শুধু বাংলাদেশে কোরআনের হাফেজ আছে 25 লক্ষ। কত?
লক্ষ। কত?
বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না। শুধুমাত্র বাংলাদেশে 25 লক্ষ হাফেজ আছে। এই 25 লক্ষ হাফেজ কোরআনের হেফাজত করতেছে, কোরআন দিলের ভিতরে বসায় নিছে। এরা কোরআনকে এরকম ভাবে মজবুত আকারে মুখস্থ করছে, সারা পৃথিবীতে যেখানে যায় বুলেট ছাড়তে, বুলেটের গুলি মিস হইতে পারে, কিন্তু তাদের কোরআন মিস হয় না। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য কোরআন আল্লাহ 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 তাআলা যে বললেন, কি বললেন? যে উলা আলা ইন্না হিজবাল্লাহ, আমার একটা দল আছে, সেই দলটা কারা? একটা হলো কোরআন হেফাজতকারী, আরেকটা হলো হাফিজ, যারা নাকি আলেম, যারা নাকি হাদিস সংরক্ষণকারী। এই দুইটা দল,
এই দুইটা দল।
আলা ইন্না হিজবাল্লাহ হুমুল মুফলিহুন, এই দলটাই হলো কামিয়াবি।
এই দলটাই হলো কামিয়াবি।
এই দলটা কি কামিয়াবির দল, এরাই সফল কাম। এই যে আজকে যে আমরা মাদ্রাসায় আসছি, আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসায়
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসায়
কি পড়ানো হয়?
কি পড়ানো হয়?
আর কথা বলেন না, কি পড়ানো হয়?
কি পড়ানো হয়?
কোরআন পড়ানো হয়, পাশাপাশি হাদিস পড়ানো হয়।
কোরআন পড়ানো হয়, পাশাপাশি হাদিস পড়ানো হয়,
কোরআন এবং হাদিস পড়ানো হয়।
হাদিস পড়ানো হয়।
এরপর আপনাদের যেটা চাহিদা, বাংলা শিক্ষিত, বাংলা, ইংরাজি, অঙ্ক, আরবি, এই সব পাশাপাশি শিক্ষা ব্যবস্থা রাখা হয়েছে।
যেটা বাংলা শিক্ষিত, বাংলা অঙ্ক, আরবি, এই সব ব্যবস্থা রাখা হয়েছে।
বর্তমানে আমরা সবসময় চিন্তা
বর্তমানে আমরা সবসময় চিন্তা করি, সন্তান যদি স্কুলে পড়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, জজ হবে, বড় বড় আশা আমরা অনেক কিছু আমাদের ছেলে হবে, বিশাল বিশাল
করি যে আমাদের সন্তানাদিগুলা যদি স্কুলে পড়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, উকিল হবে, জজ হবে, এরকমভাবে আমরা বড় বড় আশা করি যে আমরা অনেক কিছু আমাদের ছেলেরা হবে, বিশাল বিশাল টাকা অঙ্ক, টাকা ব্যারিস্টার আর জজ বানানো, এটা কিন্তু খারাপ না।
ব্যারিস্টার আর জজ বানানো, এটা কিন্তু খারাপ না।
আমরা কোনো সময় খারাপ বলি না, বলি না।
আমরা কোনো সময় খারাপ বলি না, বলি বলি না।
এর জন্য একটা উদাহরণ দিই আগে।
একটা উদাহরণ দিই আগে।
আল্লামা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারকাতুহুল আলিয়া, তিনি তার কিতাবের ভিতরে লেখছেন, স্কুলের ছাত্র ছাত্রীরা প্রতিদিন স্কুলে যায়, নৌকা পার হয়ে যাইতে হয়।
আল্লামা জুলফিকার আলী নকশবন্দি আলিয়া তিনি একটা কিতাবের ভিতরে লেখছেন, ছাত্র ছাত্রীরা প্রতিদিন স্কুলে যায়, নৌকা পার হয়ে যাইতে হয়।
কথা বুঝতেছেন আমার?
কথা বুঝতেছেন আমার?
নৌকা দিয়া পারাপার করে।
নৌকা দিয়া পারাপার করে।
এখন হঠাৎ করে একদিন ওই যে মাঝি যে নৌকা চালায় তাকে বলতেছে,
হঠাৎ করে একদিন যে নৌকা চালায় তাকে বলতেছে,
কয় স্কুলের ছাত্ররা কয় আমরা একটু আপনাকে একটু পরীক্ষা করে দেখি, মানে তারা তারা হাসাহাসি করে বলতেছে।
স্কুলের ছাত্ররা আমরা পরীক্ষা করে দেখি, তারা হাসাহাসি করে বলতেছে।
এখন মাঝিকে বলতেছে, মাঝি প্রতিদিন তো আমাদেরকে নৌকা পার করেন, ঠিক আছে, আপনি কি অঙ্ক পারেননি?
বলতেছে, মাঝি নৌকা পার করেন ঠিক আছে, অঙ্ক পারেননি?
এখন মাঝি বলছে, না বাবা আমি তো অঙ্ক পারি না।
মাঝি বলছে, আমি তো অঙ্ক পারি না।
এর পরের দিন আবার ওই মেয়ে ছেলেরা হাসাহাসি করতেছে, বলতেছে, ও মাঝি সাহেব প্রতিদিন আমাদেরকে পার করেন, আপনি কি ইংরেজি পারেননি?
এর পরের দিন আবার ওই মেয়ে ছেলেরা হাসাহাসি করতেছে, ও মাঝি সাহেব আমাদেরকে পার করেন, ইংরেজি পারেননি?
কয় না আমি তো ইংরেজি পারি না।
আমি তো ইংরেজি পারি না।
এর পরের দিন জিজ্ঞেস করতেছে, আপনি কি বিজ্ঞান পারেননি?
এরপর জিজ্ঞেস করতেছে, বিজ্ঞান পারেননি?
কয় না আমি তো বিজ্ঞান পারি না।
না আমি তো বিজ্ঞান পারি না।
এরপরে জিজ্ঞেস করতেছে, আপনি কি রাসায়নিক বিদ্যা পারেননি?
এরপরে জিজ্ঞেস করতেছে, রাসায়নিক বিদ্যা পারেননি?
কয় না আমি তো এটা পারি না।
না আমি তো এটা পারি না।
তা প্রতিদিন বলে পারি না, আর ছাত্ররা বলতেছে যে আপনার অর্ধেক জীবনেই শেষ, অর্ধেক জীবনেই নষ্ট, আপনি কি শিখলেন তাইলে?
প্রতিদিন বলে পারি না। ছাত্ররা বলতেছে আপনার অর্ধেক জীবনেই শেষ, অর্ধেক জীবনেই নষ্ট, আপনি কি শিখলেন তাইলে?
এখন হঠাৎ একদিন এই নৌকাটা যে পারাপার হয়, হঠাৎ একদিন এই নদীর ভিতরে ঝড় তুফান আসছে।
এখন হঠাৎ একদিন এই নৌকাটা পারাপার হয়, হঠাৎ একদিন এই নদীর ভিতরে ঝড় তুফান, নদীর পথে সফর করছেন তারা জানেন, নদীর ভিতরে লঞ্চের ভিতরে যদি ঝড় তুফান উঠে যায়,
যারা নদী পথে সফর করছেন তারা জানেন, নদীর ভিতরে লঞ্চের ভিতরে যদি হঠাৎ ঝড় তুফান উঠে যায় তখন কি অবস্থা হয় ভাই? এখন যখন ঝড় উঠছে, নৌকা এদিক আর এদিক ঢলতেছে, তখন বলতেছে, ও ভাইরা বোনেরা, তোমরা তো এই বিদ্যা শিখছো, সেই বিদ্যা শিখছো, অনেক কিছু জানো, তোমরা কি সাঁতার জানো?
ঝড় উঠছে, নৌকা এদিক এদিক ঢলতেছে, তখন বলতেছে, ও ভাইরা বোনেরা, তোমরা তো এই বিদ্যা শিখছো সেই বিদ্যা শিখছো, অনেক কিছু জানো, সাঁতার জানো?
কি বলছে?
কি বলছে?
তোমরা কি সাঁতার জানো?
সাঁতার জানো?
তখন স্কুলের ছাত্র বলছে যে না, আমরা তো মাঝি, আমরা তো সাঁতার জানি না।
তখন স্কুলের ছাত্র বলছে, না আমরা তো মাঝি, আমরা তো সাঁতার জানি না।
আমি তো অঙ্ক আর ইংরাজি কেমিস্ট্রি যেই বিদ্যা, বিজ্ঞানী বিদ্যা, এগুলা শিখি নাই, আমার অর্ধেক জীবন শেষ হয়ে গেছে, আর এখন তো তোমাদের পুরা জীবনটাই শেষ।
আমি তো অঙ্ক আর ইংরাজি কেমিস্ট্রি যেই বিদ্যা বিজ্ঞান বিদ্যা এগুলা শিখি নাই, আমার অর্ধেক জীবন শেষ হয়ে গেছে,
কথা ঠিক কিনা?
জীবনটাই ঠিক কিনা?
এই জন্য ভাইরা আমার, বন্ধুরা, যারা আমাদেরকে বলে, যারা আমাদেরকে নিয়ে টিটকারি করে মাঝে মধ্যে বলে যে হুজুররা মাদ্রাসায় পড়লে কি শিখবে, কি শিখায়, মাদ্রাসা পড়ে কি হবে। ও ভাই, তুমি তো দুনিয়া পর্যন্ত শিখছো, তুমি যত বড় ডিগ্রি অর্জন করছো ওই মৃত্যু পর্যন্তই তোমার ডিগ্রি খতম। আর আমার ডিগ্রি দুনিয়াতেও আছে, কাল কিয়ামতের ময়দানেও আমার ডিগ্রি কাজে লাগবে। কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য বর্তমান জামানায় এমন একটা অবস্থা আপনারা দেখেন, আপনাদের সমাজে, আপনাদের এলাকায়, আপনাদের দেশে বিভিন্ন অহরহ ঘটনা ঘটতেছে।
আপনাদের দেশে
কি সন্তান তার পিতামাতার কথা শোনে না, অবাধ্য।
ঘটনা ঘটতেছে কি, অবাধ্য।
এ ভাই, যুবক ভাইরা, কথা ঠিক নেই?
ভাইরা, কথা ঠিক নেই?
পিতামাতার কথা শোনে না, পিতামাতার অবাধ্য সন্তান।
অবাধ্য সন্তান
বাবা সন্তান যায় বাবার কাছে, মার কাছে টাকা চায়, 500 টাকা দাও গাঞ্জা খাবো, টাকা না দিলে বাপ মারে ধরে মারে।
মার কাছে টাকা গাঞ্জা খাবো,
আছে কিনা সমাজে ভাই?
আছে কিনা সমাজে ভাই?
বহুত আছে,
বহুত আছে।
এই সমস্ত সন্তান আপনি কিভাবে মানুষ করবেন? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন যখন খেলাফত চালাইতেছেন, ওই সময়ের একটা ঘটনা হাদিসের ভেতর আসছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পিতা তার সন্তানকে নিয়ে আসছে, ইয়া আমিরুল মুমিনিন, আমার সন্তান, আমার ছেলে আমার কথা শোনে না, আমার অবাধ্য, আমার কথা ঠিক মতো শোনে না। আমি যদি বলি ডাইনে চলতে সে চলে বামে, আমি বললে একটা সে করে আরেকটা। অবাধ্য সন্তান আছে কিনা সমাজে? আছে? এ জোরে বলেন ভাই, আছে? বহুত আছে, এরকম সন্তান বহুত আছে,
বহুত আছে, বহুত আছে।
তখন আমিরুল মুমিনিন ওই সন্তানকে, ছেলেকে ডাক দিছে, হে বৎস এদিকে আসো, তোমার বাবা তোমার বিরুদ্ধে নালিশ করছে, এই কথা কি সঠিক?
ছেলেকে ডাক, বৎস এদিকে আসো, এই কথা কি সঠিক?
বলছে যে হ্যাঁ সঠিক।
বলছে যে হ্যাঁ সঠিক।
এখন ওই ছেলে আবার আমিরুল মুমিনিনকে প্রশ্ন করছে, ইয়া আমিরুল মুমিনিন, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? বলছে হ্যাঁ বলো।
বলছে হ্যাঁ বলো।
বলছে পিতার উপরে যেরকম সন্তানের হক আছে, সন্তানের উপরও পিতার হক আছে। আছে কিনা ভাই?
আছে কিনা ভাই?
আছে। এই জন্য বলছে যদি পিতার উপরে সন্তানের হক থাকে তাহলে সেই হকগুলা কি? এখন আমিরুল মুমিনিন বলতেছেন, ইয়া আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি আপনি বলেন আমাকে পিতার জন্য সন্তানের উপর কি কি হক?
কি কি হক?
আমিরুল মুমিনিন বলতেছেন, সর্বপ্রথম হলো কাজ হলো পিতার জন্য কাজ হলো, ও আমার যুবক ভাইরা যারা বিবাহ শাদী করো না এখনো, ভালো করে শুনে নাও, পিতার জন্য সর্বপ্রথম একজন ছেলের জন্য, একজন যুবক ছেলের জন্য সর্বপ্রথম কাজ হলো একজন নেককার স্ত্রী, ভালো একটা দিনদার মেয়েকে দেখে বিবাহ করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, বিবাহ শাদীর জন্য চারটা জিনিস দেখা।
শাদীর জন্য দেখা।
কয়টা ভাই?
কয়টা ভাই?
এ পিছনের ভাইরা কথা বলেন, কয়টা?
কথা বলেন, কয়টা?
চারটা জিনিস।
চারটা জিনিস।
ওয়ালি মালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা ফাজফার বিজাতিদ দ্বীন।
ওয়ালি মালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা বিজাতিদ।
চারটা জিনিস দেখা।
চারটা জিনিস দেখা,
তার মাল ধন সম্পদ দেখা,
ধন সম্পদ দেখা,
তার বংশ দেখা, সে সুন্দর কিনা সৌন্দর্য দেখা, এবং তার দিনদারি, সে ধার্মিক কিনা, সে ইসলাম ধর্ম সঠিকভাবে পালন করে কিনা, রোজা নামাজ ঠিকমতো পালন করে কিনা, এইগুলা দেখা তারপরে মেয়েকে বিবাহ করা।
তার বংশ দেখা, সে সুন্দর কিনা সৌন্দর্য দেখা, তার দিন, সে ধার্মিক কিনা, সে পালন করে কিনা, রোজা নামাজ পালন করে কিনা, দেখা তারপরে কথা বুঝাচ্ছি কিনা ভাই?
কথা বুঝাচ্ছে কিনা ভাই? এরপরে বলছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 2 নম্বর হলো সন্তান যখন হবে, বাবা যখন বিবাহ করলো, বাচ্চা যখন হবে, তার সুন্দর একটা নাম রাখা।
এরপরে বলছে 2 নম্বর হলো সন্তান যখন হবে, বাবা যখন বাচ্চা যখন হবে, তার সুন্দর একটা নাম রাখা।
কি রাখা?
কি রাখা?
সুন্দর একটা ইসলামিক নাম রাখা।
সুন্দর একটা ইসলামিক নাম।
আমরা অনেক সময় আমরা কি করি যে কোরআনের ভিতরে নাম আছে, আরবি নাম আছে, রেখে দিছি, কিন্তু অর্থ জানি না।
আমরা কি করি যে আরবি নাম আছে রেখে দিচ্ছি, কিন্তু অর্থ এরকম হবে না।
এরকম হবে না ভাই, অর্থ সুন্দর হতে হবে।
সুন্দর হতে হবে, নামটা যে রাখবো ওই নামটার অর্থটা সুন্দর হতে হবে।
নামটা যে রাখবো ওই নামটার অর্থটা সুন্দর হতে হবে। এই জন্য ভাই 2 নম্বর হলো নাম রাখা।
হলো নাম রাখা।
3 নম্বর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকে কোরআন শিক্ষা দেওয়া।
3 নম্বর কোরআন শিক্ষা দেওয়া।
তাকে কি শিক্ষা দেওয়া?
তাকে কি শিক্ষা দেওয়া?
তাকে কোরআন শিক্ষা দেওয়া।
কোরআন শিক্ষা দেওয়া।
এখন ওই সন্তান বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আমার বাবা আমার এই তিনটার মধ্যে থেকে কোনো একটাই পালন করে নাই।
সন্তান বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আমার বাবা আমার এই তিনটার মধ্যে থেকে কোনো একটাই পালন করে নাই।
কি করে নাই? কোনো একটাই পালন করে নাই।
কি করে নাই? একটাই পালন করে নাই।
আমার মাকে যে বিবাহ করছে, আমার মা হলো একজন দাসী।
আমার মা যে বিবাহ করছে, আমার মা হলো একজন দাসী।
আমার যে নাম রাখছে, আমার নামটা এরকম নামের অর্থ সেটা হলো গোবরের পোকা, এরকম একটা নাম রাখছে।
আমার যে নাম রাখছে, আমার নামটা এরকম, নামের অর্থ সেটা হলো গোবরের পোকা, এরকম একটা নাম রাখছে।
3 নম্বর, আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, কোরআন কি জিনিস আমি এখনো জানি না।
3 নম্বর, কোরআন শিক্ষা দেয় নাই, কোরআন কি জিনিস আমি এখনো জানি না।
এখন ওই পিতাকে ডাক দিছে, ওই পিতাকে কি করছে?
পিতাকে ডাক দিছে, পিতাকে কি করছে?
ডাকছে, ইয়া আমিরুল মুমিনিন ডাকছে।
ইয়া আমিরুল মুমিনিন ডাকছে।
ডাকার পরে বলতেছে, তুমি তোমার সন্তানের বিরুদ্ধে নালিশ করতে আসছো, এখন তো উল্টা তোমার শাস্তি হওয়া দরকার।
ডাকার পরে বলতেছে, তোমার সন্তানের বিরুদ্ধে নালিশ করতে আসছো, এখন তো উল্টা তোমার শাস্তি হওয়া দরকার, তোমার সন্তানের হক আদায় করো নাই, কিভাবে তোমার সন্তানের বিরুদ্ধে তুমি নালিশ করতে আসলা?
কেন তুমি তোমার সন্তানের হক আদায় করো নাই? এখন তুমি কিভাবে তোমার সন্তানের বিরুদ্ধে তুমি নালিশ করতে আসলা? তুমি নিজেই তো আসামি।
তুমি নিজেই তো আসামি।
এই জন্য ভাইরা আমার, আজকে আমরা যারা আমাদের সন্তান আদিদেরকে মানুষ বানাইতে পারতেছি না, কোরআন শিখাইতেছি না, কাল কিয়ামতের ময়দানে কিন্তু আমার আপনার ধরা খাইতে হবে।
বানাইতে পারতেছি না, ধরা খাইতে হবে।
কথা বুঝাইছিনি?
কথা বুঝাইছিনি?
ধরা খাইতে হবে।
ধরা খাইতে হবে, কারণ
কারণ কোরআন এটা আল্লাহ তাআলার বাণী। কার বাণী? আল্লাহ তাআলার বাণী।
আল্লাহ তাআলার বাণী।
এই বাণীটা এমন এক বাণী যেটা পৃথিবীতে যত কোরআন, যত কিতাব আছে, যত পুস্তক আছে, দেখেন সমস্ত বই যখন কেউ লেখে, বাংলা বই লেখে, ইংরেজি বই, যত প্রকার বই আছে, সমস্ত বই লেখার সময় উপরে লিখে দেয়, যদি কোনো ভুল থাকে তাহলে পরবর্তীতে সংশোধন করাই দিবেন, ভুলটা ধরাই দিবেন।
এটা এমন এক বাণী যেটা পৃথিবীতে যত পুস্তক আছে দেখেন, সমস্ত বই বাংলা বই লেখে, যত প্রকার বই আছে, বই লেখার সময় কোনো ভুল থাকে তাহলে পরবর্তীতে ভুলটা ধরা।
কি ভাই, কথা ঠিক কিনা?
ভাই, কথা ঠিক কিনা?
আমার আল্লাহ চ্যালেঞ্জ করছে, কি করছে?
কি করছে?
চ্যালেঞ্জ করে দিছে, ওপেন চ্যালেঞ্জ।
ওপেন মক্কার এত বুদ্ধিজীবী ছিল ওই সময়, বুদ্ধিজীবীরাও ওই গ্রহণ করতে পারে নাই।
মক্কার এত জ্ঞানী বুদ্ধিজীবী ছিল ওই সময়, বুদ্ধিজীবীরাও ওই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াত নাজিল করছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি।
আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াত নাযিল করছেন, যালিকাল লা রাইবা ফি।
ভুল তো দূরের কথা, এই কিতাব এমন একটি কিতাব যেই কিতাবের ভিতরে সন্দেহ করা সম্পূর্ণ নিষেধ।
ভুল তো দূরের কথা, এমন একটি কিতাব এই কিতাবের সন্দেহ করা সম্পূর্ণ নিষেধ।
যদি কেউ কোরআন নিয়ে সন্দেহ করে তাহলে তার ঈমান থাকবে না।
যদি কেউ কোরআন নিয়ে সন্দেহ করে থাকবে।
এই জন্য অনেক সময় কথায় কথা আসলাম বলতেছি, আমরা অনেক সময় কোরআন নিয়া ইসলাম নিয়া ঠাট্টা করি, বিদ্রুপ করি, করি কিনা?
এই জন্য অনেক সময় কথায় কথা আসলাম বলতেছি, আমরা অনেক সময় নিয়া ইসলাম নিয়া ঠাট্টা করি করি কিনা?
এই যে কিছুদিন
এই যে কিছুদিন
আগে আপনারা বাংলাদেশে মানিকগঞ্জে, এই যে আপনাদের গাজীপুর জেলা শেষ হওয়ার পরেই মানিকগঞ্জ জেলা আসেনি, ওই মানিকগঞ্জ জেলায় কিছু ভণ্ড আউল ফাউল আর বাউল এই কোরআন নিয়ে, আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে ব্যঙ্গ করছে না?
আগে আপনারা বাংলাদেশে মানিকগঞ্জে শেষ হওয়ার পরে মানিকগঞ্জ জেলা আসেনি, ওই মানিকগঞ্জ জেলায় আউল ফাউল আর বাউল এই কোরআন নিয়ে আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করছে না?
আর কথা বলেন, জানেন না?
আর কথা বলেন, জানেন না?
সারাদিন টিভি দেখেন, ইউটিউব দেখেন, দেখেন না এগুলা?
সারাদিন দেখেন না এগুলা?
এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
কথা মনে আসলে এই জন্য বলতেছে আর কি।
এই জন্য বলতেছে আর কি,
সূরা তওবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কি বলছেন?
তওবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কি বলছেন?
যে কোরআন নিয়ে যারা, ইসলামকে নিয়ে, কোরআন নিয়ে, রাসূলকে নিয়ে, আল্লাহকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে, তাদের ব্যাপারে আল্লাহ পাক বলেন যে তোমরা যে কোরআন নিয়ে ঠাট্টা করলা, আল্লাহকে নিয়ে ঠাট্টা করলা, তাদেরকে ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না, তাদেরকে একটু প্রশ্ন করে জিজ্ঞাসা করো না যে তারা কেন এরকম করলো।
কোরআন নিয়ে যারা কোরআন নিয়ে রাসূলকে নিয়ে আল্লাহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদের ব্যাপারে আল্লাহ পাক বলেন তোমরা যে কোরআন নিয়ে ঠাট্টা করলা, আল্লাহকে নিয়ে ঠাট্টা করলা, তাদেরকে তাদেরকে জিজ্ঞাসা করো না যে তারা কেন এরকম
তখন তারা বলে ওয়ানালাব, আমরা তো এমনি একটু খেলতামাশা করছি, এমনি একটু কৌতুক করছি।
আমরা তো এমনি একটু কৌতুক করছি।
এই কোরআন নিয়ে কোনো ধরনের কৌতুক, ঠাট্টা, ইসলাম নিয়ে ঠাট্টা, আল্লাহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে ঈমান থাকবে না।
এই কোরআন নিয়ে কোন ধরনের আল্লাহকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলে ঈমান থাকবে।
সূরা তওবার 65 নং আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন।
আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন।
এই জন্য যারা এই কোরআন নিয়ে যে কোনো সময় যে কোনো মজলিসে ঠাট্টা বিদ্রুপ করে, আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদেরকে সতর্ক করে দিবেন যে না, ইসলামকে নিয়ে ঠাট্টা করা যাবে পড়তেছে।
এই যে কোনো মজলিসে ঠাট্টা বিদ্রুপ করে, ঠাট্টা বিদ্রুপ করে সতর্ক করে না, ইসলাম ঠাট্টা
তাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
আল্লাহ রাসূল বলেন,
হাদিস পড়ছি, হাদিসের অর্থ পড়ছি, কিন্তু এই অর্থটা যে কত বড় গুরুত্বপূর্ণ অর্থ, এটা আমরা এখনো উপলব্ধি করতে পারি নাই।
হাদিস পড়ছি, হাদিসের অর্থ পড়ছি, কিন্তু এই অর্থটা যে কত বড় গুরুত্বপূর্ণ অর্থ, এটা আমরা এখন উপলব্ধি করতে পারি।
আল্লাহ রসুল ঘোষণা দিচ্ছেন, আমি আর আপনার জবান অপবিত্র।
আল্লাহ রাসূল ঘোষণা দিচ্ছেন, আর আপনার জবান অপবিত্র।
আমি এখন সত্যি কথা বললে একটু পরে মিথ্যা কথা বলতে পারি, পারি না?
আমি এখন সত্যি কথা বললে একটু পরে কথা বলতে পারি, পারি না?
আরেক কথা বলেন, পারিনি?
আরেক কথা বলেন, পারি।
পারি। কিন্তু রসুলকে মক্কার কাফেররা যখন আল্লাহ রসুল নবুয়াত পান নাই, এই 40 বছর পর্যন্ত আল্লাহ রসুলকে ঘোষণা দিছে আল আমিন, তিনি একজন বিশ্বাসী নবী।
কিন্তু রাসূলকে কাফেররা যখন আল্লাহ রাসূল নবুয়ত পান নাই, এই 40 বছর পর্যন্ত আল্লাহ রাসূলকে ঘোষণা দিচ্ছে আল আমিন, তিনি একজন বিশ্বাসী, ঠিক কিনা?
কথা ঠিক কিনা? সেই নবী রসুলের জবান দিয়া বের হয়েছে যে আল্লাহ রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন পড়ায় এবং পড়ে পৃথিবীর সব মানুষ থেকে তারা হলো উত্তম।
সেই নবী রাসূলের জবান বের হয়েছে আল্লাহ রাসূল বলেন, কুরআন ওয়া আল্লামা, পড়ায় এবং পড়ে সব মানুষ থেকে তারা হলো, বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। যারা যে পড়ায় আর যে পড়ে সে হলো উত্তম।
যারা যে পড়ায় আর যে পড়ে সে হলো।
এই জন্য আমরা অনেক সময় অভিভাবকরা, আমার মা বোনেরা অনেক সময় ওস্তাদদের সাথে ছাত্রদেরকে মারে, পিটায়, আঘাত করে বা কোনো একটা সমস্যা হয়, এজন্য শিক্ষকদের সাথে আইসা খারাপ ব্যবহার করি।
আমরা অনেক সময় অভিভাবকরা, আমার মা বোনেরা অনেক সময় উস্তাদদের সাথে ছাত্রদেরকে মারে, করে, কোনো একটা সমস্যা হয়, শিক্ষকদের সাথে এসে খারাপ ব্যবহার করি, এটা করলে কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ।
এটা করলে কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ খারাপ। কারণ সে আপনার টিচার, আপনার ছাত্র টিচার, সে আপনার বাচ্চাকে কোরআন শিখাইতেছে, উত্তম জিনিস শিখাইতেছে, সে কত বড় দায়িত্ব নিছে আপনার সন্তানের।
সে আপনার টিচার, আপনার ছাত্র টিচার, সে আপনার বাচ্চাকে কোরআন শিখাইতেছে, উত্তম জিনিস শিখাইতেছে, সে কত বড় দায়িত্ব নিচ্ছে সন্তানের।
এই জন্য ভাইরা আমার,
এই জন্য ভাইরা আমার,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি বলেন?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কোরআন শেখে এবং শিখায় সে কি সবথেকে উত্তম।
কোরআন শেখে এবং শিখায় সে কি সবথেকে উত্তম।
আমি যে হাদিসটা পড়ছিলাম, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, দুনিয়ার সবাই, সব ছাত্র, সবার বাচ্চা কাচ্চা মাদ্রাসায় পড়বে, এটা হতে পারে না।
আমি যে হাদিসটা পড়ছিলাম, দুনিয়ার সবাই, সব বাচ্চা কাচ্চা মাদ্রাসায় পড়বে, এটা হতে পারে।
কারণ আল্লাহ রসুল বলেন, যার আল্লাহ পাক কল্যাণ চান, যার ভালো চান, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সম্মান দিবেন, আখিরাতে জান্নাত দিবেন, তাকেই একমাত্র কি আল্লাহ পাক এই মাদ্রাসায় আনেন, কোরআনের হাদিসের জ্ঞান তাকে দান করেন।
কারণ আল্লাহ রসুল যার আল্লাহ যার ভালো চান, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সম্মান দিবেন, আখিরাতে জান্নাত দিবেন, তাকে একমাত্র কি মাদ্রাসায় আনেন, কোরআনের হাদিসের বলে না সুবহানাল্লাহ।
বলে না সুবহানাল্লাহ। কথা বুঝাইছিনি?
কথা বুঝাইছিনি?
যার কল্যাণ চান, যার ভালো চান, আল্লাহ পাক তাকেই একমাত্র মাদ্রাসায় আনেন।
যার কল্যাণ চান, যার ভালো চান, আল্লাহ পাক তাকেই একমাত্র মাদ্রাসায় আনে।
যার কল্যাণ চান না, শত চেষ্টা করলেও কাজ হবে না।
কল্যাণ চান না, শত চেষ্টা করলেও কাজ হবে না।
এই জন্য আমরা যারা মাদ্রাসায় পড়াইতেছি, আমাদের বাচ্চা কাচ্চা যাদেরকে মাদ্রাসায় পড়াইতেছি, অভিভাবক যারা আছি, আমি একটা হাদিস বলে শেষ করে দিতেছি।
এই জন্য আমরা যারা মাদ্রাসায় পড়াইতেছি, আমাদের মাদ্রাসায় পড়াইতেছি, অভিভাবক যারা আছি, একটা হাদিস বলে শেষ করে দিতেছি।
ইউকাল লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া।
সাহিবিল কুরআন
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেই হাফেজে কোরআন হবে, যারা মাদ্রাসায় পড়বে, আলেম হবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে এত সম্মান দান করবেন যে বলবে যে একটা করে আয়াত পড়ো আর তুমি এক এক তালার বিল্ডিংয়ের মালিক, তুমি উপরে উঠতে থাকো।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দান করবেন যে একটা করে আয়াত আর এক এক বিল্ডিং এর মালিক বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। এখন বলবেন যে হুজুর তাহলে ছাত্র আমার ছেলে আমার মেয়ে এত বড় উপরে জান্নাতের ভিতরে থাকবে, আমি কই থাকবো?
এখন বলবেন যে হুজুর আমার ছেলে আমার মেয়ে এত বড় জান্নাতের ভিতরে থাকবে, আমি কই থাকবো?
আল্লাহ রসুলের অন্য হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল বলেন যে যেই ব্যক্তি নাকি জান্নাতে চলে গেল, যে হাফেজ কোরআন আলেম জান্নাতে চলে গেল, এই জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাকের সাথে ঝগড়া করবে, যে আমি জান্নাতে একা একা থাকবো, একা একা যাব, এটা হতে পারে না।
আল্লাহ রাসূল আল্লাহ রাসূল যেই ব্যক্তি নাকি জান্নাতে চলে গেল, আলেম জান্নাতে চলে গেল, জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাকের সাথে ঝগড়া করবে, আমি জান্নাতে একা একা থাকবো, একা একা যাব, এটা হতে পারে না।
কারণ আল্লাহ পাক তখন জিজ্ঞাসা করবেন কি ব্যাপারে, তখন ওই ছাত্র বলবে যে আমার পিতা মাতা তাদেরকে জাহান্নামে রাইখা আমি জান্নাতে যেতে পারি না।
কারণ আল্লাহ পাক জিজ্ঞাসা কি ব্যাপারে, ছাত্র বলবে আমার পিতা মাতা তাদের জাহান্নামে রাইখা আমি জান্নাতে যেতে পারি
তাহলে মাদ্রাসায় পড়লে ফায়দা আছে কি না?
তাহলে মাদ্রাসায় ফায়দা আছে কিনা?
আছে।
আছে।
আল্লাহ পাক শুরুতে বলছিলাম আলা ইন্না হিজবাল্লাহ হুমুল মুফলিহুন।
আল্লাহ পাক
আল্লাহ পাকের সেনাবাহিনী কয় দল?
আল্লাহ পাক সেনাবাহিনী কয় দল?
আর কথা বলেন কয় দল?
আর কথা বলেন কয় দল?
দুই দল। যারা কোরআন হেফাজতকারী, কোরআন সংরক্ষণকারী, কোরআনের হাফেজ, আর দ্বিতীয় হলো যারা হাদিসের যারা সংরক্ষণ করে, যারা মুখস্থ করে, যারা এই কোরআন হাদিস পড়ায়, তারা হলো আলেম।
যারা কোরআন হেফাজতকারী, কোরআন সংরক্ষণকারী, কোরআনের হাফেজ, আর দ্বিতীয় হলো যারা হাদিসের যারা সংরক্ষণ করে, যারা মুখস্থ করে, যারা কোরআন হাদিস পড়ায়, তো আলেম এবং হাফেজ দিনের আখিরাতে আপনাদের সুপারিশকারী হয়ে যাবে।
এই আলেম এবং হাফেজ তারা এই দিনের পাহারাদার, আখেরাতে আপনাদের সুপারিশকারী হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকেও এই হাফেজে কোরআনদের সাথে, আলেমদের সাথে কাল কিয়ামতে জান্নাতে থাকার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদেরকেও এই হাফেজ কোরআনের সাথে আলেমদের সাথে কাল কিয়ামতের
বলেন আমিন।